ঢাকা উত্তর মহানগর উত্তরের স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক, এর আগেও সে কেন্দ্রীয় কমিটিতে ছিল এবং এখানে একবার কমিশনার নির্বাচন করেছেন, সামনেও করার কথা, অত্যন্ত জনপ্রিয়।
স্বেচ্ছাসেবক দলের সাবেক সদস্য, যুগ্ম সম্পাদক।
তাকে যেভাবে হত্যা করা হয়েছে সেটা অনেকটা মনে হয় যেন পরিকল্পিতভাবে হত্যাকাণ্ড, যেটা সিসিটিভির ফুটেজে দেখা গেছে। দুইজনকে শনাক্ত করা হয়েছে, তাদেরকে গ্রেফতারের চেষ্টা করা হচ্ছে, মামলা দায়ের হয়েছে। কিন্তু এর সাথে আমরা মনে করি যারা নির্বাচন বিরোধী, গণতন্ত্রের বিরোধী শক্তি, পতিত ফেসিবাদী শক্তি এবং তাদের দোসররা, তারা তাদের ষড়যন্ত্রের অংশ হিসাবে এরকম আরও অনেক ঘটনা হয়েছে এবং সামনেও হয়তো তাদের সে পরিকল্পনা আছে। যারা গণতন্ত্র চায় না, নির্বাচন চায় না এবং নির্বাচনকে যারা অনিশ্চিত করতে পারলে লাভবান হবে, সেই জাতীয় কোনো অপশক্তি এর পিছনে আছে কিনা সেটা খতিয়ে দেখতে হবে। তবে আমরা ঘটনার সুষ্ঠু তদন্তের জন্য দাবি করেছি এবং একটা দৃষ্টান্তমূলক যাতে শাস্তি নিশ্চিত করা যায় সেরকম বিচারের দাবি করছি। এখন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আমরা অনুরোধ করেছি, দাবি জানিয়েছি যাতে এটা খুব যথাশীঘ্র এর একটি তদন্ত করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা যায় এবং যারা হত্যাকারী তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনা যায়। আমার মনে হয় এই জাতীয় কিছু ঘটনাবলীর মধ্য দিয়ে পতিত স্বৈরাচারী বা ফেসিবাদী শক্তি এবং অগণতান্ত্রিক শক্তি হয়তো নির্বাচনকে কণ্টকাকীর্ণ করতে চায়, যেটা সফল হবে না।